আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা live আছি, আর এই মুহূর্তে আমরা আছি রাজশাহীর পদ্মা নদীর প্রায় মাঝচরের পাশে আমরা চলে এসেছি। আজকে আমরা live করছি কিন্তু এই যে সূর্য আছে পদ্মার, এই সময় সূর্য অস্তটা দেখতে ভালো লাগে, অনেক সুন্দর লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন যেহেতু নদীর বিশালতা অনেক বড়, এই মাথা থেকে ওই মাথা দেখা যায় না, যার কারণে সূর্যটা মনে হয় যে নদীর গভীরেই ডুবে যাচ্ছে। এমন একটা মুহূর্ত এই সময় আপনারা দেখতে পাবেন। আকাশে মেঘটা কম থাকে, যার কারণে এই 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 সময় আপনারা যদি পদ্মা পাড়ে আসেন তাহলে পরে এই সূর্যাস্তের মজাটা নিতে পারবেন। এমনকি শুধু সূর্যাস্ত না, আপনার সূর্যোদয় যে সকালবেলায় যদি আপনারা ফজরের পর পরে আসেন তাহলে কিন্তু পদ্মার পাড় থেকে আপনারা সূর্যোদয়টাও দেখতে পাবেন। আর এখন কিন্তু এই যে যে কাশফুল, এই কাশফুল কিন্তু মোটামুটি পেকে গেছে, যার কারণে এই কাশফুলের গাছগুলো এখন কেটে নেওয়া হচ্ছে। এগুলো বিভিন্ন কাজে লাগে, যেমন ঘর ছাউনিতে, মুরগির ফার্ম, পানের বরজ, এমন বিভিন্ন কাজে এই খড়গুলো কাজে লাগে। যার কারণে দেখতে পাচ্ছেন যে এখন এই যে খড়গুলো কেটে নিচ্ছে।
এই মুহূর্তে আমরা পদ্মা নদীর পদ্মা নদীর মিডিল চর যেটাকে বলা হয়, আমরা সেই মিডিল চরে এসেছি। আমাদের সঙ্গে আরো অনেকেই আছে এবং আমরা কিন্তু মূলত আজকে দেখতে এসেছি সূর্য সূর্যাস্ত। আর এইখানে দেখেন একজন ছেলে কিন্তু মাছ ধরছে। আর ওই যে সামনে আমাদের নৌকার ঘাট হচ্ছে সামনে, ওই যে ওইখানে আমরা নেমে যাব। আর সূর্যটা দেখুন কতটা সুন্দর লাগছে। এই ঘাটে মহিষের দুধের চা পাওয়া যায়। আর এই ঘাটটাকে বলা হয় মাঝারদিয়ার ঘাট, যেহেতু এই চরের পরের চরটাই হচ্ছে চর মাঝারদিয়ার, যার কারণে এই ঘাটটার নাম রাখা হয়েছে মাঝারদিয়ার ঘাট। এবং ওই যে দূরে যে নৌকাগুলো দেখা যাচ্ছে এগুলো সব ঘাটের নৌকা। আহ আপনাদের যদি দেখায়, ওই যে দূরে একটা নৌকা দেখা যাচ্ছে, ওই নৌকাটা কিন্তু <clears throat> মাঝারদিয়ারের লোকই যাচ্ছে, তবে ওরা ওই দিক দিয়ে পায়ে হেঁটে যাবে। আর এইখানে ঘাট দিয়ে নেমে সবাই পায়ে হেঁটে বাড়িতে চলে যায়। আমরা চলে এসেছি চর মাঝারদিয়ার ঘাটে।
তাই তো, ওটাই তো হইলো। তো এই যে আমাদের নোঙর চলে এসেছে, তাই তো বলে যে এখানে পানি ভিড়তে পারবে না, ওদেরকে পিছিয়ে যেতে বলে। আপনারা একটু পেছনে যান, পেছনে যান। আরে ভাই আপনারা পেছনে যান, আমি ভিডিও করছি না, পেছনে যান। ভিডিওর ভয় থাকলে আবার নিজেরাও তো ভিডিও করছে। এই সুন্দর। তো এই হচ্ছে মিডিল চর, আমরা এসেছি মিডিল চরে। আর সূর্য অস্ত যাওয়ার সময়। তো আপনাদের যদি দেখাই, এগুলো হচ্ছে চর মাঝারদিয়ারের খেওয়ার নৌকা। এই নৌকাগুলো নয়, সারাদিনই মানুষ পারাপার করে। ওইদিকে দুইজন মাছ ধরছে, আমরা ওনাদের কাছেই যাওয়ার চেষ্টা করছি, দেখি মাছ ওনারা পেয়েছে কি না। আর চরের বিশালতা যদি আপনাদের দেখাই, বিশাল চর। এখানে কিন্তু ভ্রমণ পিয়াসী যারা, তারা এই চর বেড়ানোর জন্য আসে এই মিডিল চরে। কাশবন আছে ভিতরে, অনেক সুন্দর জায়গা, অনেক পাখি। আর এই যে গোবর পড়ে আছে, এগুলো কিন্তু গরু মহিষের গোবর, গরু মহিষের গোবর। তার মানে এখানে বাথান আছে। এই যে বাথানের সম্ভবত এটা। ওকে।